নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
সিপিআই দলীয় কার্যালয়ের জমি বেআইনি বিক্রি, জমি উদ্ধারে ঝাঁপালো জীবনযুদ্ধ সমিতি, হাতাহাতি থানায় অভিযোগ। বর্ধমান মহারাজার জমির ওপর তৈরি হয়েছিল সিপিআইয়ের দলীয় কার্যালয়। তবে কয়েক বছর পর সেই অস্থায়ী কার্যালয় ঝড়ে ভেঙে পড়ে এবং দীর্ঘদিন ধরে খোলা অবস্থায় পড়েছিল। সম্প্রতি ওই জমি পরিষ্কারের কাজ চলছিল, তখনই স্থানীয় একটি ক্লাবের সদস্যরা জানতে পারেন যে ছজন মিলে জমিটি বেআইনিভাবে কিনেছেন। তবে ওই ছজনের মধ্যে পাঁচজনকে অন্ধকারে রেখে এক ব্যক্তি এককভাবে জমিটি অন্য এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছেন।
এখানে কি বিষয়, এখানে ঘটনা কি ঘটেছিল?
বিষয়টা হচ্ছে যে ওই জায়গাটা মালিক পক্ষের কাছ থেকে কিনেছে, কেনা জায়গা, যার পর্চা এবং দলিল সমস্ত কিছু আছে। ক্লাব পক্ষ সেটা দখলকারী করতে চাইছে, ঠিক আছে। এই নিয়ে একটা বিশৃঙ্খল ঝামেলা তৈরি হয়েছে,
হুম। কালকে আপনারা থানায় গেছিলেন?
ঠিক আছে। হ্যাঁ, থানায় গেছিলাম।
কোথায় গেছিলেন? হ্যাঁ, দিয়ে কী হলো ওখানে?
থানায় গিয়ে আইসি সাহেব বললেন পেপারসপত্র দিতে, এবং আমাদের কাছে যা পেপারস আমরা দিয়েছি।
হুম।
মালিক যে রেজিস্ট্রি করেছে সেও তার পেপার দিয়েছে। আর বিরোধী দল মানে বিরোধী যে যিনি গেছিলেন ঝাঁপিয়েছে এবং যেটা যে করেছে তার কাছে পেপার চেয়েছে, তারা তো কোনো পেপার দিতে পারেনি। এবং এখানে কোনো জায়গায় আর পেপারই নেই।
হুম, আচ্ছা।
পার্টি অফিস ছিল হচ্ছে 2006 সালে।
আচ্ছা, ওটা কিসের পার্টি অফিস?
পার্টি অফিস ছিল না, ওটা একটা আমরা বসেছিলাম, আমরাই ছিলাম সিপিআই একটা করতাম আমরা কয়েকজন মিলে, ওখানে বসা ওঠার জন্য আমরা করেছিলাম।
মানে ওটা সিপিআই। হুম।
এবং ওই জায়গাটা দখলে আমিই প্রথম করি। যে ব্যক্তিরা বিরোধী করছে তারা কেউই ছিল না ওখানে।
এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে পূর্ব বর্ধমান জেলার কালনার ডাঙ্গাপাড়ায়। জমির বেআইনি বিক্রির প্রতিবাদ করতে দুপক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয় বুধবার, যা গড়ায় হাতাহাতিতে। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বিষয়টি কালনা থানায় গড়ায়। উভয় পক্ষের অভিযোগ শোনার পর পুলিশ বিতর্কিত জমিতে কাউকে প্রবেশ করতে নিষেধাজ্ঞা জারি করেছে। জমির বৈধ মালিকানা সংক্রান্ত কাগজপত্র জমা দিতে বলা হয়েছে দুপক্ষকেই। তবে শরিকদের না জানিয়ে জমি কেনাবেচা কিভাবে সম্ভব হলো তা নিয়ে এলাকায় তীব্র বিতর্ক শুরু হয়েছে।
আপনার কি ঘটেছিল?
ঘটনা হচ্ছে, জায়গাটা হচ্ছে সমাজবাড়ির, রাজার জায়গা, সমাজবাড়ির জায়গা। সবাই ওখানে অনেকেই বসে আছে, একসময় সব দোকানপাট করে বসেছে, মানুষের রুজি রুটি হচ্ছে। সেই জায়গায় একটা সিপিআইয়ের পার্টি অফিস ছিল, এটা আমাদের দেখা চোখে যে সিপিআই থেকে একটা দখল করে পার্টি অফিস করেছিল। পার্টি অফিস ছিল দীর্ঘদিন, পার্টির কার্যকলাপ হয়েছে ওখান থেকে। বিগত সময় পার্টির অফিসটা বন্ধ হয়ে যাওয়ার পর ওটা পরিত্যক্ত জায়গা পড়েছিল। হঠাৎ ওখানে একজন সে পার্টি অফিসের সঙ্গে যুক্ত ছিল, যে করছে, সে বললো আমরা এখন নিয়েছি বা কিনেছি, কার কাছে কিনেছি কী বৃত্তান্ত জানা নেই গো, মালিকানাকে 10 জন মালিকানা 5 জন জানা নেই গো, কিনেছে বলে সে জায়গাটা ঘরদুয়ার করে। শরিক দলের ব্যাপার ওটা, তারা সবাই মিলে আটকে গতকাল জাস্ট একটা সামান্য ঝামেলাঝাটি হয়, প্রশাসন পর্যন্ত জিনিসটা যায়। এই পর্যন্তই ঘটনা ঘটেছে যে ওখান থেকে প্রশাসন শেষ করেছে, ওইখানটা কেউ কিছু এখন করবে না। ক্লাব বলে ক্লাবের, পার্টি অফিস বলছে পার্টি অফিস, আর যে কিনেছে সে বলছে আমি কিনেছি আমার।
টোটাল তিনটে জায়গাকে স্টপ করে প্রশাসন এই মুহূর্তে রেখেছে ওটাকে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।